Hello dear viewers, welcome to my channel B D Study Point. আমি বিজয় দেবনাথ। তো আপনারা জানেন এখানে আমি tet one, TET two বিভিন্ন এক্সামের বিষয়ভিত্তিক, অধ্যায়ভিত্তিক ভিডিও দিয়ে থাকি। তো আমাকে অনেকে এস এম এস করছেন যে স্যার মক টেস্ট গ্রুপ কবে শুরু হবে, মক টেস্ট কবে থেকে নেওয়া শুরু হবে। তো সেই উদ্দেশ্যেই এই ভিডিওটা। আমি চিন্তা করেছি যে আমার এই যে YouTube channel B D Study Point, আমি এই চ্যানেলের মধ্যেই লাইভে এসে আপনাদের সাথে মক টেস্ট নেব। অনলাইন মক টেস্ট হবে এটা সন্ধ্যা সাতটায়, মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি সন্ধ্যা সাতটায় আমি TET one, TET two both এক পেপারেরই মক টেস্ট নেব। তো কোন দিন কোন দিন কোন টপিক থেকে কোন এক্সাম নেওয়া হবে সেটা আমি আগেই বলে দেব। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, যেখানে আপনারা যারা যারা মক টেস্ট দিতে ইচ্ছুক তারা জয়েন হয়ে যান। তো আমি আমার যে সময় যে সময় লাইভে আসবো ওই লাইভের যে লিঙ্কটা থাকবে আমি ওইখানে সেন্ড করতে পারবো এবং ওইখান থেকে আপনারা ডাইরেক্টলি আমার লাইভে যুক্ত হতে পারবেন। তো এটাই ছিল মক টেস্ট বিষয়ক একটা ভিডিও। যারা যারা ভিডিওটা দেখছেন, যারা অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন, যদি সত্যি আপনারা ভালো একটা মক টেস্ট দিতে চান, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখানে কোনো রকম টাকা লাগবে না। অনেকে অনেক ধরনের গ্রুপে টাকা দিয়ে মক টেস্ট দিচ্ছেন। যদি ফ্রিতে যদি মক টেস্ট দিতে চান তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমি যে আমি যে লিঙ্কটা দিয়েছি ওইখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইটাতে জয়েন হয়ে যান। মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি সন্ধ্যা সাতটায় এখানে অনলাইনে মক টেস্ট নেওয়া হবে। আর এখানে যে মক টেস্টটা হবে সে এটা খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে হবে। এখানে এমন নয় যে শুধুমাত্র ফালতু যে কোনো কোশ্চেন নিয়ে তুলে ধরবো। তো যে যে কোশ্চেনগুলো এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট সেই সেই সকল কোশ্চেনগুলো নিয়ে এখানে আলোচনা করা হবে। তো অবশ্যই এই যে মক টেস্টের যে সিস্টেমটা আমি চালু করেছি ওইটা থেকে আপনারা সবাই উপকৃত হতে পারবেন আশা রাখছি। তো সবাই ডিসক্রিপশনে লিঙ্কটা আছে, জয়েন হয়ে যান এবং আজকে সন্ধ্যা সাতটার সময় একটা প্যাডাগোগি, এসএসটি প্যাডাগোগি থেকে একটা মক টেস্ট নেব, তো অবশ্যই যুক্ত হয়ে হয়ে যাবেন সেখানে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং এই ভিডিওটা একটু আপনারা শেয়ার করে দেবেন। যেহেতু আমি ফ্রি মক টেস্ট নেব, তো চাই বেশি থেকে বেশি যারা ছাত্র আছে তারা যাতে যুক্ত হতে পারে। তো অবশ্যই আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে যে কোনো গ্রুপে আপনি ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে। তো দেখা হচ্ছে সন্ধ্যা সাতটায়।